প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি খুবই মূল্যবান আমল আমি আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি এতটাই মূল্যবান, আপনি যদি একটু কষ্ট করে এই আমলটি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের তামাম গুনাহ খাতাকে তিনি ক্ষমা করবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর যদি আপনার সংসারে, আপনার জীবনে, আপনার কারোবারে, আপনার ব্যবসা বাণিজ্যে, রোজগারে যদি অভাব থাকে, যদি উন্নতি না হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে উন্নতি দান করবেন, বরকত দান করবেন, অভাব অনটনকে আল্লাহ পাক দূর করে দিয়ে আপনার সংসারে, আপনার জীবনে সচ্ছলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মৃত্যুর পর কাল কিয়ামতের কঠিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চেহারায় এমন এক নূর দান করবেন, এমন এক বিশেষ নূর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন, যে নূরে আপনার চেহারা উদ্ভাসিত হয়ে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতে মানুষেরা আপোষে বলা বলি করবে, আপোষে তারা আলোচনা করবে যে এই ব্যক্তি দুনিয়ার বুকে কি আমল করেছিল, যার কারণে আমাদের থেকেও এই ব্যক্তির চেহারা, এই ব্যক্তির মুখমণ্ডল একেবারে নূরে উদ্ভাসিত হয়ে আছে, এত উজ্জ্বল হয়ে আছে, কি আমল করত? এই রকম করে তারা আপোষে নিজেদের মধ্যে বলা বলি করবে আপনার চেহারা দেখে কাল কিয়ামতের কঠিন দিনে। প্রিয় দর্শক, আমলটি খুবই শক্তিশালী, জবরদস্ত, কার্যকর আমল, কিন্তু একটু কষ্ট করে এই আমলটা আমাকে আপনাকে প্রত্যেক দিন করতে হবে। প্রত্যেক দিন যদি আমরা আমলটার উপরে পাবন্দি করতে পারি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত আমার আপনার জীবনের অভাবকে মোচন করে দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গুনাহ মুক্ত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের দিনটা কিন্তু অনেক অনেক কঠিন দিন। প্রিয় দর্শক, কিয়ামতের কঠিন দিন, যে দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বিচারক হবেন এবং গোটা পৃথিবীর মানব জাতির ফয়সালা করবেন, অসংখ্য মানুষ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মানুষের অবস্থা সম্পর্কে তিনি পবিত্র কোরআনুল কারিমে সূরা আল ইমরানে তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যে সেই দিনটা এমন দিন হবে যে দিনে ইয়াউমা তাবিয়াজ্জু wujuহুন ওয়া তাসওয়াদ্দু wujuh, সেই দিনে অধিকাংশ মানুষের মুখমণ্ডল হবে সাদা আবার সেই দিনে অধিকাংশ মানুষের মুখমণ্ডল হবে কালো কুচকুচে। প্রিয় দর্শক, সাদা বলতে এখানে কি বোঝানো হয়েছে? সাদা বলতে এখানে বোঝানো হয়েছে যে তার মুখমণ্ডলে নূর থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিশেষ নূর থাকবে এবং তার চেহারা হবে হাস্য উজ্জ্বল, আনন্দিত, প্রফুল্ল, তার চেহারা মলিন হবে না। এটাকেই বোঝাতে গিয়ে আল্লাহ পাক বলছেন যে তাদের চেহারা হবে সাদা, হাসি হাসি মুখ থাকবে এবং বিশেষ নূর তাদের চেহারায় ফুটে উঠবে। আর কিছু জনের চেহারা হবে অত্যন্ত কালো কুচকুচে। কেন? তাদের গুনাহের কারণে। তো তাদের গুনাহের কারণে তাদের চেহারা হবে অত্যন্ত কালো, বিন্দু পরিমাণ আলো থাকবে না, আপাদ মস্তক একেবারে কালো কুচকুচে হয়ে থাকবে। প্রিয় দর্শক, আর যে আমলটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই আমলটা যদি আপনি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতে সবের চাইতে বেশি আপনার চেহারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত নূরে উদ্ভাসিত হয়ে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আরও বলছেন যে যাদের চেহারা উজ্জ্বল হবে, যাদের চেহারা হবে, যাদের মুখমণ্ডল হবে হাস্য উজ্জ্বল, একেবারে আনন্দের অতিশয্যে যারা প্রফুল্ল থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আম্মাল্লাযীনা বিয়াজ্জাত wujuhuhum ফাফি রাহমাতিল্লাহ, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে অবস্থান করবে, হুম ফিহা খালিদুন, আর তারা সেখানে চিরন্তন অবস্থান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বললেন যে আল্লাহর রহমতে তারা অবস্থান করবেন। এখানে রহমত মানে হচ্ছে জান্নাত। ফাফি রহমাতিল্লাহ, আল্লাহর রহমতে তারা অবস্থান করবে, এর মতলব হচ্ছে তারা জান্নাতে অবস্থান করবে। জান্নাতকে এখানে রহমত বলা হলো, এর মতলব, এর কারণ কি? কারণটা আমাদের জানা দরকার আছে। এর কারণ হচ্ছে এটাই যে একটা মানুষ যখন সে জান্নাতে যাবে, তার আমলের উপরে ভিত্তি করে যাবে না, সে যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে। আমল আর রহমত, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত হয়েছিল বলে, তৌফিক হয়েছিল বলে আপনি আমি আমলটা করতে পেরেছিলাম, এই জন্য তুমি জান্নাতে যেতে পেরেছো। এই জন্য জান্নাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত নাম দিয়ে দিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাফি রহমাতিল্লাহ, তারা জান্নাতে অবস্থান করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজ দয়ায়। আর সেই জান্নাত হতে তাদেরকে কোনোদিন বহিষ্কৃত করা হবে না। হুম ফিহা খালিদুন, চিরন্তন আজীবন তারা জান্নাতে বসবাস করবে, জান্নাতের নিয়ামত তারা ভোগ করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আর যাদের মুখমণ্ডল কালো কুচকুচে গুনাহের কারণে, তারা সেদিন পস্তাবে, তাদের চেহারা হবে মলিন এবং তারা অবশেষে গুনাহের কারণে তারা জাহান্নামে যাবে, শাস্তি ভোগ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন অবস্থা থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাক আপনার চেহারাকে বিশেষ নূরে উদ্ভাসিত করে দেবেন। প্রিয় দর্শক, কিয়ামতের কঠিন দিন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি কথা বলেছেন যে সেই দিনটি এতটাই কঠিন হবে। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কিয়ামতের দিনে মানুষ নিজের চিন্তায় বিভোর হয়ে থাকবে, নিজের নাজাতের জন্য, নিজের নাজাতের চিন্তায় তারা বিভোর হয়ে থাকবে। কেউ কারো সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত করবে না, আর যদি সাক্ষাৎ হয়েও যায় তারা মুখ লুকাতে থাকবে। পিতাকে দেখে মুখ লুকাবে, মাকে দেখে মুখ লুকাবে, ভাইকে দেখে মুখ লুকাবে, পরিবারকে দেখে মুখ লুকাবে, সন্তানদেরকে দেখে নিজেরা মুখ লুকাবে। অথচ দুনিয়ার বুকে এদের জন্য নিজেদের জানটুকু দিয়ে দিতেও প্রস্তুত ছিল, পরিবারের জন্য, সন্তানের জন্য জানটুকু দিতেও প্রস্তুত ছিল, কিন্তু কিয়ামতের দিনটা এমনই দিন হবে যে তাদের দেখে সে মুখ লুকাবে। কেননা সে নিজের নাজাতের জন্য, সে নিজের নাজাতের চিন্তায় সে বিভোর হয়ে থাকবে, মগ্ন হয়ে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কঠিন দিনে আপনাকে নাজাত দান করবেন। তো প্রিয় দর্শক, আমলটি খুবই সহজ আমল এবং এই আমলের প্রতিদান এতটাই বেশি যে কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাক আপনার চেহারাকে বিশেষ নূরে উদ্ভাসিত করে দেবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে আপনার জীবনের সমস্ত গুনাহ রাশিকে তিনি ক্ষমা করবেন এবং দুনিয়ার বুকে যতদিন আপনি হায়াতে থাকবেন, অবস্থান করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অভাব মুক্ত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সংসারে, আপনার জীবনে সুখ সমৃদ্ধি দান করবেন, সচ্ছলতাও আসবে। প্রিয় দর্শক, অভাব দূর করা, অভাব অনটন থেকে মুক্তি পাওয়া, দারিদ্রতা দূর করা, এ বিষয়ে আমি একাধিক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। প্রিয় দর্শক, আজকে যে আমলটি বলবো এই আমলটিও অত্যন্ত দুর্দান্ত এবং শক্তিশালী আমল। এই আমলটি করেও আপনি আপনার জীবন হতে অভাব অনটনকে দূর করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবন হতে এই সমস্ত দারিদ্রতা, গরিবিকে আল্লাহ পাক দূর করে দেবেন। মনের আশাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেবেন, হাজত পূরণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ রহমতে আপনাকে আশ্রয় দান করবেন। আর সবচাইতে বড় ব্যাপার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহকে ক্ষমা করবেন। আরও সবচাইতে বড় ব্যাপার, কাল কিয়ামতের কঠিন দিনে আপনার চেহারাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাস নূরে উদ্ভাসিত করে দেবেন। প্রিয় দর্শক, চলুন আমরা এবার জেনে নেই সেই মূল্যবান আমলটি। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন 100 বার, কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন 100 বার, সকালে হোক সন্ধ্যায় হোক, দিনের যে কোনো সময় হোক আর রাতের যে কোনো সময় হোক, যদি দরুদ শরীফ পাঠ করতে পারে, 100 বার দরুদ শরীফ পাঠ করতে পারে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনে তাকে এমন নূর আল্লাহ পাক চেহারায় দান করবেন যে মানুষেরা আশ্চর্যান্বিত হয়ে যাবে। তারা আশ্চর্যান্বিত হয়ে তারা বলাবলি করবে যে এই ব্যক্তি দুনিয়ার বুকে কি আমল করত, যার কারণে তার চেহারা আজকে এত সুন্দর হয়ে আছে, নূরে এত সুন্দর উদ্ভাসিত হয়ে আছে। তারা ঈর্ষান্বিত হয়ে যাবে, তারা আশ্চর্যান্বিত হয়ে যাবে। প্রিয় দর্শক, 100 বার দরুদ প্রত্যেক দিন পাঠ করুন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। প্রিয় দর্শক, কোন দরুদ শরীফ পড়বেন? প্রিয় দর্শক, আপনার যে দরুদ শরীফটা জানা আছে সেই দরুদটাই আপনি পড়ুন। যে দরুদটা আপনার ভালো লাগে পড়তে, মহব্বত লাগে, পেয়ার লাগে, সেই দরুদটাই আপনি পড়ুন। কিতাবের মধ্যে দরুদের কথা বলা হয়েছে, কোন দরুদটা পড়বেন সেটা বলা হয়নি, শুধু এতটুকুই বলা হয়েছে যে ব্যক্তি 100 বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ পাঠ করবে প্রত্যেক দিন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনে তার চেহারায় এক বিশেষ নূর দান করবেন, আর সেই নূরে তার চেহারা একেবারে উদ্ভাসিত হয়ে থাকবে। আর মানুষেরা বলাবলি করবে যে এই মানুষটা দুনিয়ায় কি আমল করেছিল। তাছাড়া গুনাহ মাফ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাংসারিক জীবনে সচ্ছলতা দান করবেন। তো প্রিয় দর্শক, যে কোনো দরুদ শরীফ আপনি পাঠ করতে পারেন, তবে আমি একটি দরুদ শরীফ আপনাদেরকে বলে দেই, এই দরুদটাও আপনি পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদটা আপনি পড়তে পারেন, কেননা এই দরুদটা আমি নিজে বেশি বেশি পাঠ করি, এটা আমার ভালো লাগে, আমি মহব্বতের সঙ্গে এই দরুদটা পাঠ করি, এই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনাদেরও যদি এই দরুদটা পড়তে ভালো লাগে, মহব্বত লাগে বেশি, তাহলে এই দরুদটাও আপনারা পড়তে পারেন প্রত্যেক দিন 100 বার। যখনই সময় পাবেন, অবসর হবেন, তখনই এই দরুদটা বা আপনার জানা মতে যে কোনো দরুদ আপনি পাঠ করুন মাত্র 100 বার। ইনশাআল্লাহ জীবন, আল্লাহ পাক জীবনকে পাল্টে দেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজত পুরো করে দেবেন। না জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বরকত আপনার জিন্দেগিতে আসবে, কত উদ্দেশ্য আল্লাহ পাক আপনার পূরণ করে দেবেন, কত সুসংবাদ আপনি পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায়। তো প্রিয় দর্শক, দুর্দান্ত আমল, শক্তিশালী আমল, আমাদের হাবিব, আমাদের নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর মাত্র 100 বার দরুদ শরীফ পড়ার এই আমলটার ওপর আপনি পাবন্দি করুন, ইনশাআল্লাহ অনেক কিছু ফায়দা উপকার অবশ্যই আপনি লাভ করবেন। তো প্রিয় দর্শক, আশা করছি ইনশাল্লাহ এই আমলটার ওপর আপনারা পাবন্দি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।